নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম ইলিশ মাছের সবচেয়ে সিম্পল রেসিপি এবং সবচেয়ে সুস্বাদু একটি রেসিপি। ইলিশ মাছ যতই সিম্পল হয় ততই টেস্টি হয়, সেটা এই রেসিপিটি না খেলে বোঝা যাবে না। সিম্পল করে রান্না হলেই ভালো হয়। তো চলো বন্ধুরা, রান্না শুরু করি। রান্নার জন্য দেখো আমি এখানে 4 পিস মাছ নিয়েছি। এখানে 700-800 গ্রামের একটা মাছের থেকে আমি 4 পিস মাছ নিয়েছি। এখানে যে কোনো ছোটো বড় যে কোনো মাছ তোমরা নিতে পারো, ইলিশ মাছ। আর এখানে দেখো আমি 1 চামচ জিরা বাটা দিয়েছি মশলা হিসাবে। এটাই দেবো আমি, শুধু কাঁচা জিরাটা আমি বেটে দিয়েছি শিলনোড়ায়। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখানে অ্যাড করব এক চামচ মতো তেল, সর্ষের তেল। এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করতে হবে এবং ইলিশ মাছে সবসময় সর্ষের তেলটা কিন্তু সবথেকে বেশি টেস্ট হয়। তো সবগুলো উপকরণ আমি এখানে দেখো মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। আমি যে কড়াই রান্না করব সেই কড়াইটাই কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু আবারও বলছি খুবই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ। যেটা দিয়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়ে আমি ঢাকনটা দিয়ে ঢেকে রাখবো প্রায় 7-8 মিনিট মতো। তো 7-8 মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছ ঝোলটা এখনও মোটামুটি রয়েছে। তো আমি মাছটাকে একটু উল্টে দিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা কিছুই হবে না, ঝোলটাকে জাস্ট আস্তে আস্তে করে টানিয়ে নিতে হবে। আর এই 8 মিনিট আমি কিন্তু মিডিয়াম আঁচে চুলাটাকে রেখেছিলাম। তো মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি এখানে অ্যাড করব 4টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়েছি, শুধু টেস্টের জন্য, একটা ভালো স্মেল বের হবে সেজন্য। তো এটাকে দিয়ে আমি একটু নেড়ে দিয়ে আবার আমি এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রাখবো। ইলিশ মাছ সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ লাগে না, যেহেতু ওটা সেদ্ধ হয়ে গেছে প্রথম ঢাকায়, আবার একটু ঢেকে দিলাম শুধু কাঁচা লঙ্কার সেন্টার জন্য। তো 2-3 মিনিট পরে আমি এটাকে দেখো ফিরে আসলাম, আমার ঝোলটাও কিন্তু প্রায় মাখো মাখো হয়ে এসেছে। তো আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এটাকে চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতেই কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। ঝোলটা একেবারে টানিয়ে নিতে হবে, তেলটা ভেসে আসলে নামিয়ে নিলে অনেকটা স্বাদ হবে। তো দেখো আমি এটাকে নামিয়ে নিলাম। এটা কিন্তু খেতে যে কতটা দুর্দান্ত হয়েছিল তা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই ইলিশ মাছের এই রেসিপিটি ট্রাই করবে। আমি আশা করছি এটি খেয়ে তোমাদের খুব ভালো লাগবে এবং কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তোমাদের ভালোবাসা পেয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। আর আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা দেখে নাও তোমরা রেসিপিটি বানিয়ে খেয়ে দেখো। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবে এবং আমার পাশে থাকবে। ধন্যবাদ।